দুই নম্বরে ওই যুবক যে যৌবনকালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে। চার নম্বর আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে। এরপরে বলছেন ওরাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জি জি ওটা বুঝছি, হ্যাঁ এবার ওই জন্য আমি শর্টও করে দিয়েছি, দু মিনিটই শেষ করে দিয়েছি। দেখেন না, না আমাকে কেউ আগাই দেয় না, নাজির জানে ভালো করে, বিশ্বাস করে না। হ্যাঁ করছি ইনশাল্লাহ। দুই নম্বর, তারপরে নম্বরটা কত সুন্দর, একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না। প্রাচীরটা কি ইটের নয়, প্রাচীরটা সিমেন্টের নয়, রডের নয়। কোন যুবতী মাললা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্যে। ওই যুবক বলছে ইন্নি আখাফুল্লাহ, আল্লাহর ভয় তোর কাছে যেতে দিছে না। এটা পাঁচ নম্বরে। ছয় নম্বরে ডান হাতে দান করেছে, বাম হাত খবর রাখে না কি দান করেছে ডান হাত। এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সেই রহমতের ছায়াতে কোটা লাগিয়ে দেবেন। আর সাত নম্বরে ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা অন্তরকরণে আল্লাহকে ডেকেছে, চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে। এই সাত শ্রেণীর লোক আল্লাহর রহমতের ছায়াতে থাকবি। একবার গুনিয়ে দিছি। এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে যে ওই যুবক যৌবনকালে আল্লাহকে ডেকেছে যুবক যুবতী, তিন নম্বরে যার দিল মসজিদে পড়ে আছে, চার নম্বরে যে তাকে যুবতী ডেকেছে সে বলেছে আমি আল্লাহকে ভয় করি, পাঁচ নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, ছয় নম্বরে ডান হাতে দান করেছে বাঁ হাত জানে না, আর সাত নম্বর ওই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কেঁদেছে। তো আপনাদের কাছে আমি পাঁচ ছয় নম্বরের কটা লোক দেখতে চাইছি যে আজকে কটা ছেলে ফারেক হলো? সাতাশটা। আর তারা কোরআন শরীফ যেমন তিরিশ পারা, বোখারিও হচ্ছে তিরিশ পারা, তারা তিরিশ পারা ও বোখারিকে শেষ করেছে। বিধায় আমি তিরিশ জন লোক দেখতে চাইছি। ওই আল্লাহর ওয়াস্তে কেউ আছেন যে নামটা তিনি প্রকাশ করবেন না, এখানে চুপচাপ লিখে দিবেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ টাকা দেওয়ার লোক এই এলাকায় আছে। দীর্ঘদিন আসা যাওয়া করছি, চিনি, কিন্তু আমি ছোট করে ধরছি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, সর্বনিম্নে আমি বলেছি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? এরকম তিরিশ জনকে দেখতে চাইছি। আল্লাহর গোলাম কেউ যদি আছেন তো একবার আল্লাহর নাম নিয়ে হাতটা তোলেন এবং এগিয়ে আসেন। দুর্গম গিরিকান্তর মরু দুস্তুর পারাবার লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ। ভাইয়া, এটাই আপনি কেয়ামতের দিন পাবেন এবং এর কোনো ক্ষয় বয় নাই, আর আল্লাহর কাছে পরিপূর্ণ মাল পেয়ে যাবেন। আল্লাহর গোলাম কেউ আছেন, নাম্বার সিরিয়াল এক নম্বর দিয়ে শুরু করবেন। ভালো কাজ শুরু করে দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত কাজের নেকিটা তাকে দেবেন। জি, কেউ আছেন ভালো কাজ শুরু করনেওয়ালা একজন? দশ হাজার টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, একজন একজন চাইছি এখন, এখন বিশ জন চাইছি না, এখন একজন চাইছি। আল্লাহর গোলাম কেউ আছেন? জি, যা, এতগুলির ভিতরে একটাও নাই। জি, আল্লাহর গোলাম কেউ আছেন? কত আছে? কত? এটা কোন ধরনের দান হলো? এটা কোন
বাড়ি এখানে নয়, আমার বাড়ি মহেশপুর।
মহেশপুর বাড়িতে তো কাছেই, এটা তো দুবাইও লয়। জি শুনেন, আর এক হাজার পরে দিয়েন, পাঁচই করেন, চার যখন দিয়েছেন আর এক দিয়ে দেবেন, ওনার নামটা লিখেন। হ্যাঁ জি, পরে দেবেন, অসুবিধা নেই, এতে এদিকে আপনাদের জোয়া আসা। জি, আর কে আছেন ভাই আমার? মোজাহার আলী মহেশপুর, লিখেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেখেন উনি অনেক দূর থেকে এসে পাঁচ হাজার দিয়েছেন, জাজাকাল্লাহ শুক্রিয়া। কত আছে? এত তাড়াতাড়ি পালাইছে, কত আছে তাও বলছে না, বলছে গুনে লিগা যা আছে না আছে। আসলে আমাকে সন্দেহ করছে যে ধরবে নাকি, আমি কেন ধরতে যাব? জি ভাই, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা বিশ হাজারের কোটা দেখি, একটা এতগুলোর ভিতরে একটা বিশ হাজার দেখতে চাইছি। ওয়ালাইকুম আসসালাম। কত আছে? আর নাই পকেটে কিছুই নেই, কিছু দেন, আর একশো টাকা দিলে তো খায়। আর কে আছেন? জি ভাই, আমি বিশ হাজার দশ হাজার দেখতে চাইছি।
এগুলো যে লোক উঠিয়ে না ইনশাল্লাহ আপনাদের কাছে চাদর যাবে। মানোয়ার আসছে, পৌঁছে গেছে না ইনশাল্লাহ। আসামি, আর আসামি বললে আবার পুলিশে ধরবে নাকি আল্লাহ জানে। এই এতক্ষণে একটা টাকা এসেছে, কত আছে? হ্যাঁ, আরে দাঁড়ান রে ভাই, আজই কুড়ি হাজার আছে। কি করেন? না না নাম বলবো না, কি করেন বলছি। আরে দু টাকা দিয়েছেন, আর পান খাবো, দশ টাকা দেন গো। ও আচ্ছা, এটা বিশ হাজার এসছে মাশাল্লাহ। হ্যাঁ দোয়া তো দিবই, মাগো উসি সে জো দিতে হয় খুশি সে। কি নিয়তে দিচ্ছেন আল্লাহ কি বলেন, কাজ হয়ে যাবে। আমি দোয়া দিব ইনশাল্লাহ, আমভাবে দোয়া দিব। দোয়া আবার না দিই। বিশ হাজার টাকা এসছে একটা। আর কেউ আছেন? এর আগে একটা পনেরো হাজার এসছে, দোয়া চেয়েছে। আর কেউ আছেন পনেরো হাজার বিশ হাজারে? যা, কেউ নাই? জি ভাই, আল্লাহর গোলাম, কত চাদর ভরে দেন। দেখেন একটা কথা বলছি, চাদর যাচ্ছে, যার কাছে যা আছে দিল উজাড় করে চাদরে দেন। কারণ আরেকজন পাঁচ হাজার টাকা দিয়েছেন। ঢুকরে বাবা। হ্যাঁ কে? এর কোন ধরনের দান বলেন তো? কই আমার কাছে পাঠান না, কই ইনি সেনাল কই? হ্যাঁ ও এটা আর এক দিলে দশ হয়ে যায়।
পাঁচ হাজার মৌলানা গিয়াসউদ্দিন মায়ের নামে।
মৌলানা গিয়াসউদ্দিন সাহেব মায়ের নামে দিয়েছেন পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। এটা কত? এক হাজার, মাশাআল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন আল্লাহর গোলাম? আরে চাদর আরো দেন, আরো চাদর দেন, চাদর দেন। আরে বাবা ছেলে পিলেরা যাও রে বাপ, ছেলে পিলে বেশি করে যাও বাবা। আর মুখে কথা বলো, চাইতে গেলে চুপ থাকলে হবে না। দেন জি দেন, কেউ যদি দশ টাকা দেন বলে আর দুটো দেন, কম দিলে হবে নাকি? এমনি করে বলো। আর গেটে একটা চাদর দেন, গেটে একটা চাদর পাঠিয়ে দেন, দাঁড়িয়ে থাক। কেউ দশটা টাকাও দিবে ইনশাল্লাহ। না ওইটাই হয় না, আমার ভুলে গেছি। একটা বই কিনে দেন তো গাজলে, গাজল ভুলে গেছি, কি মুশকিল, একটাও জানি না। ওইগুলো যারা বলে জোহেরকে তুলতে হবে, খালি গজলই চালিয়ে গেছে।
ওই ডান বাম হাত ডান হাত বাম হাত না আর কি।
জি আচ্ছা ঠিক আছে, তো জানাবেন না তো আপনি আমাকে বলেন, আর খানিক দেন। কত আছে বাপ মায়ের নামে? কত আছে? তো আর পাঁচশো হবে না? দু হাজার দেখি, মোটেই নেই, দশ টাকাও নেই। আল্লাহ কি সব। হ্যাঁ প্রধান কে প্রধান?
প্রধান সাহেব।
জি, আর কেউ আছেন? কেউ উঠবেন না, আপনাদের সামনে আসামি আসবে, পুলিশ আসেনি যে উঠে যাবেন, পুলিশ হলে তো উঠে যেতেন, আসামি আসবে, ভয় কি আছে? আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এই আল্লাহ দশ হাজার বিশ হাজার দিয়ে দান করেছেন মাবুদ, কেউ পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, কেউ মায়ের নামে, আব্বার নামে, ছেলের নামে, বিবির নামে, যে যার নামে দান করেছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। ই আল্লাহ তাদের নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তাইয়্যিবা দাও, আমলে হাসানা করা তৌফিক দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও, সেহাতে কুল্লিয়া দাও মাবুদ গো, তাদের দিলের নিয়তকে পুরা করে দাও। মাবুদ যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তুমি আরোগ্য দাও, আর তাদের ভিতরে যদি কেউ কবরে নীরব নগরে চলে যায় আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। ইয়া ইলাহাল আলামিন, তোমার বান্দাদের দানগুলোকে তুমি গ্রহণ করো, কবুল করো, মাফ করো। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ। এ আল্লাহ তুমি রব যদি না কবুল করো, কবুল কে করবে? শুধু তো দিয়েছে তোমাকে কঠিন কিয়ামতের দিনে যেদিন মানুষ উঠবে, যে মা বাপের নামে, ভাই বোন, দাদা দাদি, নানা নানির নামে দান করেছে, তাদের দিদা।